নমো ভগবতে রামকৃষ্ণায়। জয় মা, জয় ঠাকুর। স্বামীজি আঠেরোশো নব্বই সনে একবার গাজীপুরে এসেছিলেন। তিনি প্রথমে বন্ধু সতীশচন্দ্রের বাসায় উঠেছিলেন। সেখান থেকে গঙ্গাতীর ও পওহারী বাবার আশ্রম দূরে থাকায় তিনি রায়বাহাদুর গগনচন্দ্র রায়ের বাড়িতে চলে আসেন। এই রায়বাহাদুর ছিলেন সরকারি আবগারি অফিসের ঊর্ধ্বতন কর্মী। এর গঙ্গার তীরে এবং বাবাজির কুটিরে অতি নিকটে একটি সুন্দর বাংলো বাড়ি ছিল। এই বাড়িতে বাবাজির এক ভাইও থাকতেন। একদিন স্বামীজি বাবাজির দর্শন পেলেন এবং ক্রমে বাবাজির সাথে স্বামীজি আলাপচারী হতে পারলেন। কিন্তু বাবাজি সারাক্ষণই অন্তরালে থেকে কথাবার্তা বলতেন। অনেক চেষ্টার পর স্বামীজি তার দর্শন পেলেন এবং তিনি স্বামীজিকে দীক্ষা দিয়ে শিষ্য করতে রাজি হলেন। পরের ঘটনাটি স্বামীজির নিজের জবানিতে শুনব, যা তিনি তার শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীকে বলেছিলেন। যেদিন দীক্ষা নেব মনে করেছি তার আগের দিন রাত্রে একটা খাটিয়ায় শুয়ে শুয়ে ভাবছি, এমন সময় দেখি ঠাকুর আমার দক্ষিণ পাশে দাঁড়িয়ে এক দৃষ্টে আমার পানে চেয়ে আছেন, যেন বিশেষ দুঃখিত হয়েছেন। তার কাছে মাথা বিকিয়েছি, আবার অপর একজনকে গুরু করব এই কথা মনে হওয়ায় লজ্জিত হয়ে তার দিকে তাকিয়ে রইলুম। এইরূপ বোধহয় দু তিন ঘন্টা গত হল, তখন কিন্তু আমার মুখ থেকে আর কোনো কথা বেরোল না। তারপর হঠাৎ তিনি অন্তর্হিত হলেন। ঠাকুরকে দেখে মনে একরকম হয়ে গেল। কাজেই সেদিনের মতো দীক্ষা নেবার সংকল্প স্থগিত হল। দু একদিন বাদে আবার পৌহারি বাবার নিকট মন্ত্র নেওয়ার সংকল্প উঠল। সেদিন রাত্রেও আবার ঠাকুরের আবির্ভাব হল, ঠিক আগেকার দিনের মতো। এইরূপে উপর্যুপরি একুশ দিন ঠাকুরের দর্শন পাওয়ার পর দীক্ষা নেওয়ার সংকল্প একেবারে ত্যাগ করলুম। নমস্কার। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি।